এখানে মনে হয় কবরস্থান এটা না, এটা এটা মনে হয়।
হুম, বাড়ি এটাই।
এটা হচ্ছে প্রফেসর ডক্টর হুমায়ুন আজাদের বাড়ি। সো এই বাড়িতে উনি থাকতেন। সামনে সুন্দর একটা উঠান আছে। হুম, ওই যে এটা হচ্ছে গেট আর কি। আপনার এটা হচ্ছে শ্রীনগর রাঢ়ীখালের আগে, রাঢ়ীখালের একটু আগে। এখানে ওনার কবর আছে। এই যে এটা হচ্ছে সামনের সাইডটা। সো এখানে এই সামনে সুন্দর একটা জায়গা আছে এবং সামনে একটা পুকুর আছে, সামনে পুকুর আছে, প্লাস ওই পাশেও এই বাড়ির পিছনে একটা পুকুর আছে অবশ্য।
জার্মানিতে মারা গেছে, জার্মানিতে মারা গেছে।